আমি এটা চাই না। I don't want it. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইট মানে এটা। I don't want it অর্থাৎ আমি এটা চাই না। তুমি কি মজা করছো? Are you kidding? এখানে are you মানে তুমি কি, কিডিং মানে মজা করছো। Are you kidding অর্থাৎ তুমি কি মজা করছো। তুমি হারিয়ে যাবে। You will get lost. এখানে ইউ মানে তুমি, গেট লস্ট মানে হারিয়ে যাবে। You will get lost অর্থাৎ তুমি হারিয়ে যাবে। আমি বাসায় আছি। I am at home. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাসায়। I am at home অর্থাৎ আমি বাসায় আছি। সব কিছু কি ঠিকঠাক আছে? Is everything okay? এখানে এভরিথিং মানে সব কিছু, ওকে মানে ঠিকঠাক। Is everything okay অর্থাৎ সব কিছু কি ঠিকঠাক আছে। শব্দ করা বন্ধ করো। Stop making noise. এখানে স্টপ মানে বন্ধ করো, মেকিং মানে করা, নয়েজ মানে শব্দ। Stop making noise অর্থাৎ শব্দ করা বন্ধ করো। তাকে কথা বলতে দাও। Let him speak. এখানে let him মানে তাকে দাও, স্পিক মানে কথা বলতে। Let him speak অর্থাৎ তাকে কথা বলতে দাও। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে ডোন্ট মানে না, ডিস্টার্ব মানে বিরক্ত করা, মি মানে আমাকে। Don't disturb me অর্থাৎ আমাকে বিরক্ত করো না। সতর্কতার সাথে শোনো। Listen carefully. এখানে লিসেন মানে শোনো, কেয়ারফুলি মানে সতর্কতার সাথে। Listen carefully অর্থাৎ সতর্কতার সাথে শোনো। পরবর্তী ক্লাসে দেখা হবে। See you next class. এখানে সি মানে দেখা, নেক্সট মানে পরবর্তী, See you next class অর্থাৎ পরবর্তী ক্লাসে দেখা হবে। তোমার কি কিছু বলার আছে? Do you have anything to say? এখানে you have মানে তোমার আছে, do you have মানে তোমার কি আছে, এনিথিং মানে কিছু, টু সে মানে বলার। Do you have anything to say অর্থাৎ তোমার কি কিছু বলার আছে। আমার বলতে ইচ্ছে করছে। I feel like saying. এখানে I feel মানে আমার ইচ্ছে করছে, সেইং মানে বলতে। I feel like saying অর্থাৎ আমার বলতে ইচ্ছে করছে। তুমি যদি অনুমতি দাও তবে বলি। If you allow me to say. এখানে if you মানে তুমি যদি, অ্যালাউ মানে অনুমতি দাও, সে মানে বলা। If you allow me to say অর্থাৎ তুমি যদি অনুমতি দাও তবে বলি। আমাকে চিন্তা করতে হবে। I have to think. এখানে আই মানে আমাকে, have to think মানে চিন্তা করতে হবে। I have to think অর্থাৎ আমাকে চিন্তা করতে হবে।
আমতা আমতা করছো কেন? Why are you mumbling? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, মাম্বলিং মানে আমতা আমতা করছো। Why are you mumbling? অর্থাৎ আমতা আমতা করছো কেন? আমাকে 20 টাকা ধার দিন। Lend me 20 taka। এখানে ল্যান্ড মি মানে আমাকে ধার দিন, 20 টাকা মানে 20 টাকা। Lend me 20 taka অর্থাৎ আমাকে 20 টাকা ধার দিন। তাকে উপহারগুলো দেখাও। Show him the gifts. এখানে শো মানে দেখাও, হিম মানে তাকে, the gifts মানে উপহারগুলো। Show him the gifts অর্থাৎ তাকে উপহারগুলো দেখাও। তাকে ডিনারে নিমন্ত্রণ করো। Invite him to dinner. এখানে ইনভাইট মানে নিমন্ত্রণ করো, হিম মানে তাকে, টু ডিনার মানে ডিনারে। Invite him to dinner অর্থাৎ তাকে ডিনারে নিমন্ত্রণ করো। বলো যে তুমি দুঃখিত। Say you are sorry. এখানে সে মানে বলো, you are sorry মানে তুমি দুঃখিত। Say you are sorry অর্থাৎ বলো যে তুমি দুঃখিত। তার বাসায় অবস্থান করো। Stay at his house. এখানে স্টে মানে অবস্থান করো, অ্যাট his house মানে তার বাসায়। Stay at his house অর্থাৎ তার বাসায় অবস্থান করো। তুমি যেখানে আছো সেখানে থাকো। Stay where you are. এখানে স্টে মানে থাকো, হোয়ার মানে যেখানে, ইউ মানে তুমি। Stay where you are অর্থাৎ তুমি যেখানে আছো সেখানে থাকো। তাকে বলবে দুশ্চিন্তা না করার জন্য। Tell him not to worry. এখানে টেল হিম মানে তাকে বলবে, নট মানে না, টু ওয়ারি মানে দুশ্চিন্তা করা। Tell him not to worry অর্থাৎ তাকে বলবে দুশ্চিন্তা না করার জন্য। জসিমকে এখানে আসতে বলো। Tell Jasim to come here. এখানে টেল জসিম মানে জসিমকে বলো, টু কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। Tell Jasim to come here অর্থাৎ জসিমকে এখানে আসতে বলো। আজকে আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, ওয়েদার মানে আবহাওয়া, টুডে মানে আজকে। How is the weather today অর্থাৎ আজকে আবহাওয়া কেমন। আমি একটি চমৎকার গান শুনেছি। I heard a beautiful song. এখানে I heard মানে আমি শুনেছি, এ মানে একটি, বিউটিফুল সং মানে চমৎকার গান। I heard a beautiful song অর্থাৎ আমি একটি চমৎকার গান শুনেছি। তুমি কি ভালো ঘুমিয়েছ? Did you sleep well? এখানে did you মানে তুমি কি, স্লিপ মানে ঘুমিয়েছো, ওয়েল মানে ভালো। Did you sleep well অর্থাৎ তুমি কি ভালো ঘুমিয়েছো। আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে I want মানে আমি চাই, টু শো মানে দেখাতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to show you something অর্থাৎ আমি তোমাকে কিছু দেখাতে চাই। এটা তুমি নিজে করো। Do it yourself. এখানে do it মানে এটা করো, your self মানে নিজে। Do it yourself অর্থাৎ এটা তুমি নিজে করো।
তুমি কি এটা করতে পারবে? Can you do it? এখানে can you মানে তুমি কি পারবে, ডু মানে করতে, ইট মানে এটা। Can you do it অর্থাৎ তুমি কি এটা করতে পারবে? তুমি কি আমার সাথে আসতে পারবে? Can you come with me? এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসতে, উইথ মি মানে আমার সাথে। Can you come with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসতে পারবে? তুমি কি এখানে আসতে পারবে? Can you come here? এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। Can you come here অর্থাৎ তুমি কি এখানে আসতে পারবে? তুমি কি এখানে আসতে পারবে না? Can't you come here? এখানে কান্ট you মানে তুমি পারবে না, কাম here মানে এখানে আসতে। Can't you come here অর্থাৎ তুমি কি এখানে আসতে পারবে না? তুমি কি আমাকে একটা কলম দিতে পারবে? Can you give me a pen? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মানে দিতে, মি মানে আমাকে, এ পেন মানে একটা কলম। Can you give me a pen অর্থাৎ তুমি কি আমাকে একটা কলম দিতে পারবে? তুমি কি আমাকে একটা বই দিতে পারবে? Can you give me a book? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মানে দিতে, মি মানে আমাকে, এ বুক মানে একটা বই। Can you give me a book অর্থাৎ তুমি কি আমাকে একটা বই দিতে পারবে? তোমার পরীক্ষা কখন? When is your exam? এখানে হোয়েন মানে কখন, ইয়োর মানে তোমার, এক্সাম মানে পরীক্ষা। When is your exam অর্থাৎ তোমার পরীক্ষা কখন? তুমি আমার অফিসে এসো। You come to my office. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টু my office মানে আমার অফিসে। You come to my office অর্থাৎ তুমি আমার অফিসে এসো।